ঢাই মাছ বা ঢাইন মাছ যেটাই নামেই ডাকো না কেন, স্বাদ কিন্তু দুর্দান্ত। আর এভাবে মাছের রোস্ট বানালে তাহলে তো দুপুরে একটু বেশি ভাত খেতেই হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? কুকিংশুকিং বাংলা চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। এই মাছের রোস্ট বানানোর জন্যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, যেটা আমি বেটে নেব। জিরে আর শুকনো লঙ্কা সে দুটোও বেটে নেব। লাগবে ফোড়নের জন্যে গোটা গরম মশলা আর তেজপাতা, টক দই যেটাকে খুব ভালো করে ফেটিয়ে রেখে দিতে হবে, আর লাগবে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা। এখানে 600 গ্রাম মতো ঢাই মাছ আছে, যেগুলোকে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মিনিট 15-র জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। সর্ষের তেল দিলে মাছগুলো তেলে যখন ভাজার জন্য দেওয়া হবে তখন ফেটে উঠবে না, এটার জন্যেই তেলটা মাখানো। ম্যারিনেশন হয়ে গেলে একটা পাত্রে পরিমাপ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটু কালো জিরে দিয়ে দিলাম। এই কালো জিরে দেওয়ার কারণ হচ্ছে এর ফলেও কিন্তু মাছ ফাটে না। তেল ভালো করে গরম হয়ে গেলে খুব সাবধানে ঢাকা দিয়ে দিয়ে এক এক পিস করে মাছ তেলের মধ্যে ছেড়ে দাও। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখলেই ভালো, তাতে মাছটা খুব ভালো করে এপিট ওপিট ভেতর থেকে ভাজা হয়ে যাবে। একদম মিডিয়াম আঁচে মিনিট 5 ধরে এপিট ওপিট করে ভেজে নিলে তারপরে মাছগুলো একটা পাত্রে তুলে রেখে দাও। মাছগুলো তোলা হয়ে গেলে সেই তেলেই গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দাও। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন এক মুঠো বা একটা মাঝারি সাইজের পেঁয়াজ যেটা বিরিস্তার মতন কুচিয়ে নেবে সেটা দিয়ে দাও। খুব ভালো করে এটা ফ্রাই করতে হবে, তবে একদম বিরিস্তার মতন নয়, কিন্তু একটা হালকা বাদামি রং আসবে। সেটা আসলেই দিয়ে দেবে 1 চা চামচ চিনি। ভয় পেও না, চিনিটা এখানে মিষ্টির কাজ করবে না, কিন্তু পেঁয়াজের রঙটা আর গ্রেভির রঙটা আরও সুন্দর করতে সাহায্য করবে। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দাও কাঁচা লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ বেরোলেই দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ, যেটা কদ্দুকাস করেও নিতে পারো বা মিক্সিতে পেস্ট করেও নিতে পারো সেটা। এবার পেঁয়াজটা কষানোর পালা। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর তেল ছেড়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিতে হবে স্বাদমতো লবণ আর হাফ চা চামচ হলুদ। লবণ আর হলুদটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ আদা আর রসুন বাটা। এখানে আমি সমান পরিমাণে আদা আর রসুন নিয়েছি। আর এর সাথেই দিয়ে দিতে হবে জিরে আর শুকনো লঙ্কা বাটাটা। সমস্ত মশলা আমাদের দেওয়া হয়ে গেছে। এবার কষানোর পালা। ভালো করে কষিয়ে নাও যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়।
মিনিট দুয়েক কষানোর পর দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা টক দইটা। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, নয়তো দইটা ফেটে যাবে। টক দই দিয়ে খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে আর গ্রেভিটার রং একদম সুন্দর টুকটুকে লাল রং হয়ে যাবে, তখন মাছের পিসগুলো ছেড়ে দাও। মাছের পিসগুলো আর গ্রেভিটা খুব সুন্দরভাবে মিশিয়ে দাও। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রাখবে। সমস্ত মশলার সঙ্গে মাছগুলো যখন সুন্দরভাবে মিশে যাবে তখন খুব সামান্য পরিমাণে, যেমন ধরো এই 1 কাপ মতন গরম জল দিয়ে ঢাকনা দিয়ে দমে বসিয়ে দাও মিডিয়াম টু লো ফ্লেমে। মিনিট 5 বা 7 জিনিসটা রাখলে পরেই দেখবে এরকম সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে আর মাছটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, আমাদের Dhai macher roast কমপ্লিট। ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে 5-7 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দাও। কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপি? ভালো লাগলে Pls like, comment R share করো। পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you for watching and bye for now.